দুই পরাজয়ে চিন্তিত কি না আসলে আমরা কিছুটা মোমেন্টাম হারিয়েছি মনে হয় টানা আট ম্যাচ আমরা ভালো খেলেছি মাঝে ছয় দিনের গ্যাপ এরপর সেই মোমেন্টামটা আর খুঁজে পাইনি কিছু জায়গায় কাজ করলেই আবার ঠিক হয়ে যাব আমরা তবে দ্রুত এটি করতে হবে আমাদের কারণ সামনে অনেক ব্যস্ত সপ্তাহ আসছে উইকেটে কিছুটা পরিবর্তন হয়েছে এই উইকেটে বেশি পরীক্ষা নিচ্ছে ব্যাটারদের প্রপার ক্রিকেট শট খেলা নিয়ে কাজ করেছি আমরা আমার মনে হয় আমরা যেসব শট খেলে শেষ ম্যাচে আউট হয়েছি সেগুলো অনেক সফট শট ছিল ভালো হয়নি সেখানে কথা বলেছি সেসব নিয়ে আমি প্রতিটি প্লেয়ারের মধ্যে শতভাগ বিশ্বাস করি কারণ আমি তাদের পারফর্ম করতে দেখেছি গায়নাতে কঠিন কন্ডিশনে তাদের পারফর্ম করতে দেখেছি আমি জানি তাদের সামর্থ্য কি কেবল চাই তারা জয়ের ধারায় ফিরুক কাল ভালো একটা পারফরমেন্স দেখতে চাই নতুন সাইনিং হ্যাঁ কিছু বিদেশি সাইনিং নিয়ে কাজ চলছে সব চূড়ান্ত হওয়ার পর জানাবো আপনাদেরকে অনেক বড় নাম আছে এখানে আমরা যাদের বেশি কিছু আপনাকে জানাতে পারছি সাইফুদ্দিন দারুন ব্যাট করেছে আমি চাই সে একজন অলরাউন্ডার হোক ব্যাটিং বা বোলিং অলরাউন্ডার আসলে অত ম্যাটার করছে না সে ভ্যালু অ্যাড করে দলে নতুন বলে বল করার পাশাপাশি সে যদি ব্যাট হাতে যা করে দেখিয়েছে তা চালিয়ে যেতে পারে তাহলে ভালো তার স্কিলের উন্নতিতে মনোযোগ দিতে হবে সে দারুণ একজন ক্রিকেটার আমি তার পারফরমেন্সে অনেক গর্বিত তাকে ধারাবাহিক হতে হবে এক ম্যাচে করে চার ম্যাচে না পেলে লাভ নেই সেরা ক্রিকেটাররা ধারাবাহিক পারফরমেন্স দেখায় তার আগে ধারাবাহিক হতে হবে এরপর না হয় ব্যাটিং অলরাউন্ডার বা বোলিং অলরাউন্ডার নিয়ে কথা বলা যাবে উইকেট সুবিধা ভালো ছিল সুযোগ পার্থক্য রয়েছে পিচে কিছুটা সফট এখন বেশি বাউন্স খারাপ নয় এটা উইকেট ভালো ছিল প্রতিযোগিতায় অনেক দল কিছুটা ক্লান্ত হয়ে গেছে লম্বা প্রতিযোগিতা মোমেন্টাম চেঞ্জ হয়েছে আমাদের দুর্বলতা খুঁজে বের বের করে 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 সমাধান ফল হবে সামনের দিনগুলোতে yeah I thought the facilities and the, and the, and the wicket has, I thought has been really good. I think I think there has been a difference in, in in the pitches but I think that's more climatic I think the wickets were probably just a little bit softer. they offered more bounce um, but that's not a bad thing. Um, the wickets I think have generally been quite good. The difference in the competition I think is for teams now. Teams are starting to get a little bit tired. It's been a long competition, um, and and you'll see a momentum change and attitude change again, the minute we get to the business end. Um, but as I said to the to the gentleman over there, we need to find that spark and find that spark quickly to get some results over the next couple of days. Anyone? No question. Thank you. Thanks. Thank you.